আসসালামু আলাইকুম। আসলে বুক ভরা কষ্ট নিয়ে আজকের ভিডিওটি করছি। বিগত 3 থেকে 4 বছরের বেশি সময় ধরে আমি আসলে বুবলি আপুকে সাপোর্ট করে, বুবলি আপুর সিনেমাকে সাপোর্ট করে বা তার পারিবারিক সব কিছুকে সাপোর্ট করেই পোস্ট করতাম। আমার দিক থেকে গঠনমূলক আলোচনা সমালোচনা করতাম। রিসেন্টলি আসলে বুবলি আপু শাকিব খানকে নিয়ে অনেক বেশি ইন্টারভিউ দিচ্ছে, যেমন বীরকে কি গিফট করলো, বুবলিকে ঈদে কি গিফট করলো, শাকিব খানের মায়ের হাতের রান্না কেমন, এসব নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম যে ব্যক্তিগত জীবন এত ক্যামেরার সামনে না বলাই ভালো, বা সিনেমা নিয়েই আলোচনা করুন। বুবলি আপু আপনি ভালো অভিনেত্রী, ভালো অভিনয় করেন, আপনার সিনেমা দেখেই ভক্তরা সাপোর্ট করে। পারিবারিক কথা নিয়ে বা পারিবারিক শাকিব খানকে নিয়ে এত কথা বলার দরকার নেই। আসলে বুবলি মনে হয় বাংলা চলচ্চিত্রের বিভিন্ন গ্রুপ ফলো করে না, কিন্তু আমি ফলো করি। সেখানে দেখেছি সবাই শাকিব খানের ভক্তরাও বুবলি আপুকে ছোট করে কথা বলে বা পোস্ট করে, মন্তব্য করে, শাকিব খানের নাম নিয়ে বুবলি আলোচনায় থাকে, এরকমভাবে সবাই বলার চেষ্টা করে। তো সেইটার প্রেক্ষিতে আমি পজিটিভলি আসলে বুবলি আপুকে উদ্দেশ্য করে বেশ কিছু কথা লিখেছিলাম যে এগুলা বাদ দেন, এগুলা বললে মানুষ খারাপ বলছে আপনাকে নিজেকেই আর কি। এই সমস্ত বিষয়ের কারণে বুবলি আপুর পেজের অ্যাডমিন অথবা কে সেটা জানি না কোন অ্যাডমিন বা বুবলি আপুর মেন পেজ থেকে আজকে সকালে দেখি আমাকে ব্লক করা হয়েছে, যা একদমই খুবই কষ্টকর আমার জন্য। কারণ আমি শুরু থেকেই যেই মানুষটাকে সাপোর্ট করলাম, যেই মানুষটার পাশে ছিলাম, আমি জানি আমি একজন ছোট মানুষ, আমি একাই যদি তার সিনেমা না দেখি বা আমার পরিবারের 2-3 জন যদি তার সিনেমা না দেখে তার কোনো কিছু আসবে যাবে না। তারপরেও একটা বিষয় আছে, অনেক দিন থেকে যে মানুষটাকে আসলে সাপোর্ট করে আসি সেই মানুষটা দুই একটা পোস্টের কারণে হঠাৎ করে ব্লক করে দেবে, এই বিষয়টা কেমন নয়। হাজার হাজার পোস্ট, হাজার হাজার পোস্ট করেছি বুবলি আপুর পক্ষে, বুবলি আপুর পক্ষে ভিডিও বানিয়েছি, হাজার হাজার হবে, এর কম হবে না। কিন্তু হঠাৎ করেই সেই মানুষটা আমাকে ব্লক করেছে। আজকেও আমি পরিবার নিয়ে তার জঙ্গলি সিনেমা দ্বিতীয়বার দেখলাম, দ্বিতীয়বার পরিবার নিয়ে এত ছোট বাচ্চা নিয়ে তার সিনেমা আমি দেখতে এসেছি। এই টিকিটটাও আমি কেটে রেখেছিলাম 3-4 দিন আগে, এই কারণে আজকে সিনেমাটা দেখতে এসেছি। কিন্তু হঠাৎ করে আজকে সকালে দেখি বুবলি ম্যাডাম আমাকে ব্লক করেছে। এটার কি কোনো রিজন আছে, অন্য কোনো কারণ আছে? যদি আমি জানতে পারতাম বা কী কারণে আমাকে ব্লক করেছে সেটাও আমি জানতে পারতাম, আমার খুবই ভালো লাগতো। যে বুবলি আপুকে পজিটিভলি সাপোর্ট করে, যেই মানুষটাকে সাপোর্ট করি সেই মানুষটাই আমাকে ব্লক করলো, এটার কি কারণ হতে পারে এটা জানার খুব ইচ্ছা। তো যারা আসলে আমাকে ফলো করেন, যারা আমার পাশে ছিলেন, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসলে আমি সবসময় বুবলি, অপু বিশ্বাস সবাইকে নিয়েই পোস্ট করি, কারণ এটা তো আমার একটা পেজ বা আইডি, এইখানে তো শুধুমাত্র বুবলি আপুকে নিয়ে কথা বলতে হবে বা আরেকজনকে নিয়ে কথা বলতে হবে বিষয়টি এমন নয়। সবাইকে নিয়েই আমি কথা বলি, কিন্তু পজিটিভলি বা আমি মেনলি সাপোর্ট করি বুবলি আপুকে, এটা হচ্ছে মেন কথা। বুবলি আপুকে সাপোর্ট করি বলেই যে আবার অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে পারবো না, বিষয়টা তো এমনও নয়। তো যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।